কালের সাক্ষী হয়ে তুরস্কের ইস্তাম্বুলে দাঁড়িয়ে আছে স্থাপত্যের বিস্ময়কর নিদর্শন আয়া সোফিয়া। ইতিহাসের পালাবদলের সাথে সাথে বিভিন্ন সময় বদল হয়েছে আয়া সোফিয়ার পরিচয় ও ব্যবহার। কখনো গির্জা, কখনো মসজিদ, কখনো বা জাদুঘর। দেড় হাজার বছরের যাত্রায় এর রূপ বদলেছে বহুবার। আজকের প্রতিবেদনে আমরা জানব তুরস্কের আয়া সোফিয়া সম্পর্কে। মধ্যযুগে রোমান সাম্রাজ্য এবং উসমানীয় সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল, যা বর্তমান তুরস্কের সাবেক রাজধানী এবং ঐতিহাসিক শহর ইস্তাম্বুল। এই ইস্তাম্বুলের প্রাণকেন্দ্রে অবস্থিত আয়া সোফিয়া, যা বর্তমানে মসজিদ হিসেবে পরিচিত। আয়া সোফিয়া নামটি এসেছে গ্রিক শব্দ থেকে। গ্রিক ভাষায় এর পুরো নাম নাথ তিস হাগাস টু থিও সোফিয়াস, যার আক্ষরিক অর্থ খোদার পবিত্র জ্ঞানের মন্দির। সম্রাট প্রথম জাস্টিনিয়ানের আদেশে পাঁচশো বত্রিশ থেকে পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে সে সময়ে কনস্টান্টিনোপলে নির্মিত হয় খ্রিস্টান ক্যাথেড্রাল। কনস্টান্টিনোপলের একিউমেনিক্যাল মহাবিশপ এপিসোপাল সি অনুসারে এটি প্রায় এক হাজার বছর ধরে বিশ্বের বৃহত্তম ক্যাথেড্রাল ছিল। বারোশো চার সালে চতুর্থ ক্রুসেডারদের মাধ্যমে ল্যাটিন সাম্রাজ্য একে রূপান্তরিত করে রোমান ক্যাথলিক ক্যাথেড্রালে। বারোশো একষট্টি সালে বাইজেন্টাইন সাম্রাজ্য প্রতিষ্ঠার পর আবারও ফিরিয়ে নেওয়া হয় আগের অর্থোডক্স চার্চে। এরপর চোদ্দশো তিপ্পান্ন সালে কনস্টান্টিনোপল চলে আসে মুসলমানদের অধীনে। অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠার পর মুসলিম শাসক ফাতিহ সুলতান মোহাম্মদ আয়া সোফিয়া কিনে নেন বাইজেন্টাইন সাম্রাজ্যের কাছ থেকে। এরপর একে রূপান্তরিত করা হয় মসজিদে। উনিশশো বাইশ সালের দিকে তুরস্কে অটোমান সাম্রাজ্যের অবসান হয়। এরপর টানা কয়েক বছর আয়া সোফিয়া কমপ্লেক্সে জনসাধারণের প্রবেশের অনুমতি ছিল না। বলা যায় উনিশশো একত্রিশ সাল পর্যন্ত আয়া সোফিয়া মসজিদ হিসেবেই ছিল। এরপর উনিশশো পঁয়ত্রিশ সালে তুরস্কে ধর্মনিরপেক্ষ সরকার আয়া সোফিয়াকে পরিণত করে জাদুঘরে এবং তা দর্শনার্থী ও জনগণের জন্য খুলে দেয়া হয়। দু হাজার বিশ সালে জুলাইয়ের শুরুতে তুরস্কের কাউন্সিল অফ স্টেট উনিশশো চৌত্রিশ সালের মন্ত্রিসভার জাদুঘর স্থাপনের সিদ্ধান্ত বাতিল করে। এরপর তুরস্কের প্রেসিডেন্টের এক আদেশে আয়া সোফিয়াকে আবার রূপান্তরিত করা হয় মসজিদে। Junaid Ali Saki, the news.
দেশে দেশে সবার সাথে the news.